তাই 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 মামাম ভাই যাই, মামাম ভাই ভাই মজা কিল চর নাই, মামাম ভাই ভাই মজা কিল।
ফেলে দিয়েছে, কালোটাও বটিতে ফেলে দিয়েছে,
এখানে নাড়ু বানানোর জন্য
হ্যাঁ।
ফেলে দিয়ে উর্মিলাকে কাটছে।
নারকেল কোড়া হচ্ছে।
হুম।
এবার কাটার পরে দেখি মিক্সিতে দিয়ে একেবারে পাতলা করে ফেললো, করে।
কেমন ঘুরলে মায়াপুর?
খুব ভালো, খুব ভালো, দারুণ করেছি মায়াপুর।
সাদা নাড়ু হবে? ভালো ঘুরলে? হেভি ভিড় ছিল তো,
প্রচুর লোক ছিল। দুর্গা পুজো যেমন লোক হয় বাবুরডাঙ্গায়, ওরম ভিড় ওখানে।
জানি তো।
ওখানে বিশাল ভিড়
ওই যে কি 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 মাস জানো, কি দামোদর মাস না,
আচ্ছা, ওখানে এখানে এক একজন
দামোদর মাসে।
ওই জন্য।
না বলছি, এখানে এখানে একজন অটো চালায়, এখানে বুঝেছেন, ইস্কনে অটো চালায়।
এখানে নারকেল কোড়া হচ্ছে, সাদা নাড়ু বানানো হবে। এই যে আমার গোপাল বসে আছে, ওকে চান করানো হবে। মা এখানে রান্না করছে, আজ পিসি আসেনি। আলু ভাজা কি মুড়ি দিয়ে খাবো? আলু ভাজা মুড়ি দিয়ে খাবো, আমার খেতে খুব ভালো লাগে। মাহি এখানে খেলা করছে, ও বাবা এখানে খেলা করছে ওর পাশ বালিশ নিয়ে। ও পাপা এখানে পাশ বালিশ নিয়ে খেলা করছে, ওর চান টান সব হয়ে গেছে, এখন খেলা করছে। এটা আমাদের সেই আজকে সাদা নাড়ু হচ্ছে, কাকিমা তাই বানাচ্ছে সাদা নাড়ু। এই এই এটা কি করেছো সাদা নাড়ু?
হুম, দুধ জাল দিয়ে ক্ষীর করছি।
দুধ জাল দিয়ে মিষ্টি টিষ্টি কিছু দাওনি, শুধু দুধটাকে ফুটিয়ে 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 ক্ষীর বানিয়েছে।
না, শুধু দুধ দিয়ে ফুটিয়ে ক্ষীর ক্ষীর হচ্ছে।
ফুটিয়ে ফুটিয়ে এটাকে ক্ষীরের মতো এক এক পোয়া দুধকে।
হুম, ক্ষীর হচ্ছে। হুম,
আর এখানে ঘি রেখেছে, কি করে বানায়।
ঘি দিয়ে এখন ইয়ে হবে।
এবার ঘি দিলে, হ্যাঁ তারপর কি দেবা?
ঘি ঘি দিয়ে এবার সুজি দেবো।
ঘি দেওয়ার পরে সুজি দিলে, আচ্ছা
হ্যাঁ, সুজিটা একটু ভাজবো ঘি দিয়ে।
ঘি দিয়ে সুজি দিয়ে ভাজবে।
হুম, এবার জল দিয়ে চিনিটাকে, হ্যাঁ, রস করে নিয়ে তার মধ্যে নারকেল দিতে হবে।
ও যে জল দিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিচ্ছ, ফুটিয়ে ফুটিয়ে রস বানাচ্ছ। আচ্ছা, তার মধ্যে নারকেল দেবা। আর ওদিকে আবার আরেকটু দুধ গরম করে ক্ষীরটা, ও ক্ষীর বানাচ্ছ।
ক্ষীরটা কম ছিল, তাই আবার ক্ষীর, দুধের ক্ষীর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক। এই যে চিনির রসের মধ্যে এবার নারকেলগুলো দিয়ে দিলাম।
নারকেলগুলো সব দিয়ে দিলাম।
খুব সহজেই এই সাদা নাড়ু বানানো যাবে।
সুজির নাড়ু।
সাদা নাড়ু না সুজির নাড়ু?
সুজি নাড়ু। হ্যাঁ, সুজি সুজি দেবো পরে, এটা সুজি
মানে এর মধ্যে কি সুজি দেওয়া রয়েছে? ও, চিনির রসের মধ্যে নারকেলগুলো দিয়ে দিলে।
দিয়ে দিলাম। হ্যাঁ, পরে সুজি তো পরে দেবো, এই উপকরণটা এই লাগবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এটা সুজি নেবো।
আচ্ছা, এটা সুজির নাড়ু।
হুম
নারকেলও দেয়া থাকবে, আবার সুজিও দেয়া থাকবে,
হুম হুম ক্ষীরও দিতে হবে।
আবার ক্ষীরও লাগবে।
হুম
ওরে বাবারে।
ক্ষীর
আচ্ছা, বেশি সময় লাগবে না।
হুম
আর এটা কি করেছো? ও এই তো সুজিটাকে ঘি দিয়ে মেখে রাখলাম।
ভেজে রেখেছি, ঘি দিয়ে ভেজে রেখেছি।
আচ্ছা, ভেজে রাখলাম। আর ওদিকে ক্ষীর তৈরি হচ্ছে, আর এদিকে নারকেল চিনির রসে নারকেল দেওয়া আছে।
হুম হুম হুম
আচ্ছা, আর এই যে আমার ইভান সোনা মশারির মধ্যে ঘুমো ঘুমো করছে। এই যে আমার ইভান সোনা মশারির মধ্যে বোতল নিয়ে ঘুমো ঘুমো করছে। কি করছো?
ঠিক আছে। এর মধ্যে একটুখানি এলাচের গুঁড়ো করে,
হ্যাঁ, চিনি দিয়ে ওই এ দিয়ে করলে, এলাচের দানা দিয়ে দিলে, আর ওই চিনির রসের মধ্যে নারকেল দিয়েছিলে, আর সেটার মধ্যে হ্যাঁ
এই এলাচের দানা দিয়ে গুঁড়ো করে এটা মিশিয়ে, হ্যাঁ সেটা শুকিয়ে ফেললাম। শুকিয়ে এবার এই যে সুজিটা ভাজা ছিল সেই সুজিটা দিয়ে এবার মিশিয়ে নিলাম।
হুম
এগুলো এগুলো মিশিয়ে এবার এই এবার মেশাতে হবে,
হ্যাঁ ক্ষীর সব একসাথে মিশিয়ে নিলে। আচ্ছা,
মিশিয়ে এবার এটা মিশিয়ে
তাহলে নারকেল নারকেল চিনি দিয়ে যে নারকেল মারলে সে নারকেল আর ওই সুজি, ঘি দিয়ে ভাজা সুজি, দুধের ক্ষীর আর এলাচের দানা একসঙ্গে মিশিয়ে।
ঘি দিয়ে ভাজা সুজি, দুধের ক্ষীর, ক্ষীর আর এই যে এলাচের দানা গুঁড়ো করে এবার একসঙ্গে মিশিয়ে এটা শিলে বেটে তারপরে নাড়ু করবে, তারপরে পাকা হয়ে গেল সুজির নাড়ু।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো শিলনোড়ায় বাটলে, বাটার পরে কি কর
হ্যাঁ, রসুনটা বেটে এই যে এখন হাতের মধ্যে করে নিয়ে নিয়ে
একটা শেপ দিলে,
হ্যাঁ এই যে হয়ে গেল সুজির নাড়ু। এটা বেটে হাতের মধ্যে করে নিয়ে নিয়ে
ব্যাস। এবার এটাকে কি করতে হবে?
এবার খাবে, এই তো নাড়ু হয়ে গেল।
এবার কি ফ্রিজে রাখবো?
এই জিনিস শক্ত হয়ে যাবে, ক্ষীরেরটা তো বেশি দিন থাকে
ফ্রিজে না রাখলে তো থাকবে না।
না, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রাখলে আরো শক্ত হয়ে যাবে। সুন্দর, এখন তো নরম হয়েছে, ফ্রিজে ঢুকিয়ে দিলে শক্ত হয়ে যাবে। ফ্রিজেতে বার করে আর খাবি, সুন্দর খাবি, যে কতদিনই থাকবে
আচ্ছা আচ্ছা
এই কটা ঘুরতে ফিরতে খেয়ে নেবে। আমার ছেলে বউ ওরা ঘুরে ফিরে খেয়ে নেবে। মা নিয়ে যেতে আমি পরে চলে যখন যাবো আবার বাবা যাবে আমি যাবো নিয়ে যেতে পারবো।
আচ্ছা। এই যে সুজির আর নারকেল নাড়ু, নারকেল দিয়ে সুজি আর নারকেলের নাড়ু।
চলে গেল। আমি আজকে মশারি টাঙালাম সোনু ঘুমাবে বলে, তো সোনু তো ঘুমালো না। সোনু ঘুমায় আর উঠে পড়ে, উঠে পড়ে আর ঘুমু করে। শরীরটা তো খারাপ, জ্বর হয়েছে তো, তাই আমার আজকে ঘুমোটা কম। আমি ছোট্টখানি মানুষ, আমি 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 ছোট্ট হলেও আমি সব কিছু পাই। তুমি কি পারো শোনো? বলো, আমি হাততালি দিতে পারি, আমি পাতা দিয়ে খেলা করতে পারি, আমি হাঁচি হাঁচি করি, আমি চোখে পলক ফেলি, আমি গল্প করি। উরি বাবা রে বাবা রে বাবা, আমি মা দিদির সাথে খেলা করি, আমি দাদার সাথে খেলা করি, আমি ঠাম্মির সাথে খেলা করি, আমি দাদাদের সাথে খেলা করি, আমি সবাই সাথে খেলা করি, আমি বাবার সাথে খেলা করি। তাই তো আমি তো বড়, তোমরা আমায় সবাই ছোট ছোট ভাবো, আমি তো ছোট না, আমি তো বড় হয়ে গেছি, আমি তো বড় হয়ে গেছি। কত দাদা ভাই আছে, দিদি ভাই আছে, তারা কি এরম পেকেছে? তারা কি এরম পেকেছে? হ্যাঁ, যে কাঁথা নিয়ে মুখে দিয়ে মাথায় দিয়ে খেলু খেলু হচ্ছে, খেলু খেলু হচ্ছে। আমি বাবাই বাবা, আমি বাড়ি জড়িয়েছি, আমি বালিশ জড়িয়ে জড়িয়েছি। তোমরা জানো আমি বালিশ জড়িয়ে ঘুমাই, আমি বালিশ জড়িয়ে জড়িয়ে ঘুমাই, আমি পায়ের তলায় বালিশ দিয়ে ঘুমাই। তোমরা জানো? তোমরা কি সবাই জানো আমি কত বড় হয়ে গেছি? কে বলে না আমি বড় হয়ে গেছি? সবাই মনে করে আমি ছোট্ট আছি, সবাই বলে আমি ছোট্ট আছি। আমি কি ছোট? আমি কি ছোট? আমি তো কত বড়, ওরে বাবা, আমি কত বড় হয়ে গেছি। আমি কেউ, আমি তো ছবিতে দেখ তুলি, আমি তো ছবি তুলি, আমি তো ছবিতে তুলি। বাবা রে বাবা রে আমি হাত গুড় গুড় নাড়ু দেব, নাইলে নাড়ু কোথায় পাবো? হাতি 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 কই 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 কই, হাত গুড় গুড় নাড়ু দেব, নাইলে নাড়ু কোথায় পাবো? এই তো আমার সোনু দাদা তো, আমার সোনু ভাই তো। ওম দাদাকে এত পেকেছে, এত পেকেছে ওম দাদা। হ্যাঁ, হাতির কাছে সবার সাথে কথা বলছি, সবার সাথে গল্প করছি। ওই বাবাই বাবাই বাবা, ওই বাবাই বাবাই বাবা, ওই বাবা, আমি কত গল্প করি, আমি কত হাসি। তাই তো, তাই তো। হাত গুড় গুড় নাড়ু দেবো, নাইলে নাড়ু কোথায় পাবো? হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। তাই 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 তাই। মামাম ভাই যাই, মামাম ভাই ভাই মজা কিল চর নাই, মামাম ভাই ভাই মজা কিল চর নাই। তাই তো। সোনু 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 তো, এটা তো কত নাম। আমার নাম, আমার নাম দেবা, আমার নাম শনি, আমার নাম মাহি, আমার নাম ইভান, আমার নাম উৎসব। ওরে বাবা রে বাবা, উৎসব তোমার নাম, কি সুন্দর। হ্যাঁ, কত সুন্দর সুন্দর নাম আমার। হ্যাঁ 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 হ্যাঁ। আমি দুধু খাই একা একা, আমি গুলু করি একা একা, বুঝেছো? তাই তো, তাই তো, তাই তো, তাই তো, তাই তো। আমরা গুলু করি একা একা, খেলু করি একা একা। আমি তো বড় হয়ে গেছি। ওরে বাবা রে বাবা, চার মাস বয়স মনে হয় চল্লিশ বছর বয়স। আমি এত পাকা পেকে গেছি, আমি ছোনু হয়ে গেছি, আমি বড় ছোনু।